অভিবাসন বিরোধী অভিযানের জেরে বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের বেশ কিছু শহর। শনিবার শিকাগো ও পোর্টল্যান্ডে নিরাপত্তা বাহিনীর সাথে ব্যাপক সংঘর্ষে জড়ায় বিক্ষোভকারীরা, হয়েছে গোলাগুলিও। টেনেসি রাজ্যের মেমফিস শহরে ন্যাশনাল গার্ড সদস্য মোতায়েনের প্রতিবাদ জানায় বিক্ষোভকারীরা। এ পদ্ধতিতে পোর্টল্যান্ডে আপাতত ন্যাশনাল গার্ড মোতায়েন স্থগিতের নির্দেশ দিয়েছেন ফেডারেল আদালত।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
বিক্ষোভে উত্তাল রাজপথ। বল প্রয়োগ করেও পরিস্থিতির লাগাম টানতে পারছে না নিরাপত্তা বাহিনী। বাধ্য হয়ে নিক্ষেপ করে কাঁদানে গ্যাস। ঘন ধোঁয়ায় আচ্ছন্ন পুরো এলাকা। ঘটনা ইলিনয় অঙ্গরাজ্যের শহর শিকাগোয়। শনিবার শহরের রাস্তায় নামেন বিক্ষুব্ধ মানুষ। অভিবাসন বিরোধী অভিযানের অংশ হিসেবে সীমান্ত রক্ষার কাজে নিয়োজিত বর্ডার পেট্রোল এজেন্ট মোতায়েনের ঘটনায় ছড়ায় উত্তেজনা। বিক্ষোভকারীদের দমনে পিপার স্প্রে ও রাবার বুলেট নিক্ষেপ করে আইস। দিনের শুরুতেই বর্ডার পেট্রোলের সদস্যের গুলিতে আহত হন এক নারী। এতে কয়েক গুণ বাড়ে ক্ষোভের মাত্রা।
আজ একজনের উপর গুলি চালিয়েছে আইস। এ সহিংসতার ব্যাপারে তদন্তের দাবি জানাচ্ছি আমরা। তারা কেবল শহরে বিশৃঙ্খলা বাড়াচ্ছে, যা কাউকে নিরাপদ করছে না। কয়েকদিন আগের অভিযানেও অনেক নির্দোষ মানুষকে টার্গেট করা হয়েছে।
টেনেসি রাজ্যেও রাস্তায় নামে শত শত মানুষ। মেমফিস শহরে ন্যাশনাল গার্ড এবং অন্যান্য ফেডারেল সংস্থার সদস্যদের মোতায়েনের সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানায় তারা। trump প্রশাসনের বিরুদ্ধেও ছিল নানা স্লোগান। পোর্টল্যান্ডে মার্কিন প্রেসিডেন্টের ফেডারেল সহায়তা পর্যালোচনার সিদ্ধান্তে শহর জুড়ে ছড়ায় ক্ষোভ। সেখানে সরকার বিরোধীদের শিক্ষা দিতে নেওয়া হয় এ সিদ্ধান্ত। আইস কার্যালয়ের কাছেই নিরাপত্তা বাহিনীর সাথে মুখোমুখি সংঘর্ষে জড়ায় আন্দোলনকারীরা। অন্যদিকে পোর্টল্যান্ডে দুশো ন্যাশনাল গার্ড সেনা মোতায়েন থেকে trump প্রশাসনকে আপাতত বিরত থাকার নির্দেশ দিয়েছে ফেডারেল আদালত। রেজওয়ানা সাইমা, Jamuna news.